আমার কলেজের ভাইরা, কোরআন শুনতে এসেছি আমরা। কোরআন এমন এক কিতাব, আমাদের মানুষগুলোকে নৈতিকতা শিখাবার জন্য কোরআন আল্লাহ দিয়েছেন। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, তহা মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। হাবিব, আপনার উপরে কিতাব নাযিল করেছি আমি, আপনি ক্লেশে পড়ে যাবেন, অভাবগ্রস্ত হবেন, দুশ্চিন্তায় পতিত হবেন, এজন্য কোরআন নাজিল করি নাই। কোরআন আমি নাজিল করেছি আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। আর মানুষগুলার ভাগ্যের পরিবর্তন হবে না ততক্ষণ মানুষগুলা কোরআনের উপরে আমল করে না যতক্ষণ। প্রত্যেকটা মানুষকে কর্ম দিয়ে তার ভাগ্যের পরিবর্তন করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বানাইছেন, তাদের কোনো খাদ্য লাগে না, তারা শুধু তাসবিহ পড়ে, তাদের কোনো লিভার নাই, তাদের কোনো লিভার নাই, অর্থাৎ পেটের ভিতরে খাদ্য দিতে হয় না। কিন্তু আল্লাহ যদি আমাদেরকে চাইতেন আকাশ থেকে খাদ্য দেওয়ার ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? খাদ্য কিন্তু আল্লাহ এক সময় দিতেন, মান্না সালোয়া, খাদ্যটা আল্লাহ কিন্তু দিতেন, কিন্তু আমাদের পূর্বপুরুষরা এটা পছন্দ করে নাই। তারা কয় আদা সিহা বাসালিহা, পেঁয়াজ দেও, রসুন দেও, ডাল দেও, মসুরি দেও, গম দেও, আমরা কৃষিকাজ করে খাবো। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কথা মতো তাদেরকে পেঁয়াজের চাষ করতে দিলেন, যার কারণে পেঁয়াজ নিয়ে ঠেলা ঠেলি আছে না নাই? আমি মাঝে মধ্যে বলি যে মান্না সালোয়াটা যদি মাইন্ডা নিত তাহলে এখন আর পেঁয়াজ লাগতো না, কথা ঠিক না? আর আমাদেরকে হুমকিও দিতাত না যে পেঁয়াজ বন্ধ করে দেন। আমার কলেজার ভাইয়েরা, কোরআন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে প্রেরণ করেছেন আমাদের ভাগ্যের পরিবর্তন করার জন্য। এই কথাটা আল্লাহ বলছেন, হাবিব আপনি ক্লেশে পড়ে যাবেন, অভাবগ্রস্ত হবেন, এই জন্য তো কোরআন দেই নাই। কোরআন দিয়েছে আপনার ভাগ্যের পরিবর্তন করার জন্য। আর এই কোরআন দিয়া ভাগ্যের পরিবর্তন করেছে এমন হাজার হাজার কোটি কোটি মানুষ পৃথিবীতে আছে না না? তো আজকে চলেন কোরআন থেকে একটু কথা শুনি। একটা সূরা থেকে কথা বলবো আমি, ছোট্ট একটা সূরা থেকে, যদ্দূর যাওয়া যায়। আসেন আগে তেলাওয়াত করি, তারপর আলোচনা করি ইনশাআল্লাহ। পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। সূরাটার নাম সূরাতুত তাকাসুর। আয়াত সংখ্যা ৮, রুকু সংখ্যা ১। সূরাটা নাযিল হয়েছে মক্কায়। তাকাসুর শব্দের অর্থ হলো প্রাচুর্যের প্রতিযোগিতা, স্বর্ণ অলঙ্কারের স্তূপ। বলেন তো সূরাটার নাম কি? এটা কোন থানা? শিক্ষিত মানুষ বেশি আছে এই থানায়, আমি জানি। তো একটু আওয়াজ দিয়ে বলেন, সূরার নাম কি? তাকাসুর। আয়াত কয়টা? ৮টা। রুকু কয়টা? একটা। সূরাটা নাযিল হয়েছে কোথায়? মক্কায়। এবার সূরাটার মর্যাদাটা শুনেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সাহাবাদেরকে প্রশ্ন করলেন, তোমাদের মধ্যে এমন কোন সাহাবা কি আছো 1000 আয়াত তেলাওয়াত করার যোগ্যতা রাখো? সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আমরা অনেকেই তো 1000 আয়াত মুখস্থ পারি। আল্লাহর নবী বললেন, যারা সূরা তাকাসুর তেলাওয়াত করবে আল্লাহ তাদেরকে 1000 আয়াতের সমান সওয়াব দান করে দিবে। সূরা কয়টা? আয়াত কয়টা? কিন্তু সওয়াব 1000 আয়াতে। তার মানে এক্ষুনি আমার আপনার সকল আমলনামায় 1000 আয়াতের সওয়াব লেখা হয়ে গেছে ইনশাআল্লাহ। আমার কলিজার ভাইয়েরা, এই সূরাটার অর্থ হলো সম্পদের প্রতিযোগিতা করা। আমার কথায় কেউ কষ্ট পাইয়েন না, আমি এই জায়গা থেকে আলোচনাটা করতে চাই। আপনারা বলেন, আমাদের দেশে সম্পদের প্রতিযোগিতা আছে না নাই? কোটিপতির একটা জমি এদিকে, একটা জমি হেদিকে, একটা জমি সামনে, মাঝখানে গরিব লোকের 5 শতক জায়গা আছে। গরিব লোকটা কোনোদিন বড় লোকের জমিটা কিনতে চায় না, কিন্তু কোটিপতিরা ছলে বলে কৌশলে গরিবের জায়গাটা কেনার জন্য পাগল হয়ে যায়, পিস্তল পর্যন্ত ঠেকায়। এমন ডাকাত আমার দেশে আছে না নাই?
কোরআন কি কিতাব? 1400 বছর আগে নাযিল হয়েছে। কত বছর? আপনি মিলান না বর্তমানের সাথে কিতাবকে, মিলে নাই? মনোযোগ দিয়ে সূরার আলোচনাটা শুনতে হবে। আমি মুরব্বীদের জন্য, মহিলাদের জন্য, যুবকদের জন্য তিনটা পার্টি আমি কথা বলে যাব ইনশাআল্লাহ। আমার কলেজার ভাইয়েরা, এমন এক সূরা থেকে আজকে আলোচনা হচ্ছে যেই সূরাটা একবার তেলাওয়াত করলে 1000 আয়াতের সমান সওয়াব পাওয়া যায়। আরেকটি হাদিসে আসছে, বিশ্বনবী বলেছেন এই সূরাটা যারা মনোযোগ দিয়ে পড়বে আল্লাহ তাদেরকে মহাজ্ঞানী বানায় দিবে। তাহলে আরেকবার পড়ার দরকার আছে না নাই? পড়েন আমার সাথে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাওফা তা'লামুনা সুম্মা কাল্লা সাওফা তা'লামুন কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। শেষবারের মতো জিজ্ঞেস করি, সূরার নাম সবাই বলতে হবে। আয়াত কয়টা? রুকু কয়টা? নাযিল হয়েছে কোথায়? সওয়াব কত? 1000 আয়াতের। আমার কলেজার বারে এই সূরার শানে নাযিল হচ্ছে, আল্লাহ তার বান্দাদেরকে বোঝাচ্ছেন, বান্দারের সম্পদের পেছনে দৌড়ায়ও না, কারণ সম্পদ তোমাকে আমার কাছ থেকে অনেক দূরে সরায়া দেয়। বিশ্বনবীর দরবারে।